অনেক দিন আগের কথা, ছোট্ট এক গ্রামে এক বুড়িমা বাস করত। বুড়িমার ছিল চালাক এক মোরগ। মোরগটি গাছের ডালে বসে কুকুরে কু বলে মনের আনন্দে ঝরে ঝরে ডাকিতেছে। শিয়াল ভোর বেলা খাবারের সন্ধানে বের হল। মোরগের ডাক শোনে আর মোরগের নাদুস-নুদুস শরীর দেখে শিয়ালের মনে লোভ জেগে উঠল তাকে খাওয়ার। কিন্তু কিভাবে খাওয়া যায়? শিয়াল কিছুক্ষণ ভেবে নিয়ে মোরগকে ডাক দিয়ে জিজ্ঞেস করল,
মোরগ ভাই, তুমি গাছের ডালে বসে কি করো?
মোরগ নিচে তাকিয়ে দেখে দুষ্টু শিয়াল গাছের নিচে দাঁড়িয়ে এদিক সেদিক তাকিয়ে কি যেন দেখছে।
মোরগ ভাইয়া, তাড়াতাড়ি নিচে নেমে আসো, তুমি কি জানো না যত পশু পাখি আছে সবাইর দাওয়াত আছে পাশের বাড়িতে।
মোরগ মনে মনে ভাবল, শিয়াল তো আমাকে দেখে তেড়ে আসার কথা, অথচ তা না করে শিয়াল আমার সাথে হঠাৎ মধুর স্বরে কথা বলতেছে, তাহলে তো তার মতলব ভালো না। তখন মোরগ বলল,
শিয়াল ভাই, দাওয়াত কি সবার?
জি মোরগ ভাইয়া, আমাদের সবাইর দাওয়াত।
দূরে একটা কুকুর আসতেছিল। মোরগ কুকুরটিকে দেখে শিয়ালকে বলল,
শিয়াল ভাইয়া একটু দাঁড়াও, ওই যে কুকুর মামা আসতেছে, তাকে ওর সঙ্গে নিয়ে যাই।
শিয়াল ভয়ে তখন আস্তে আস্তে পালানোর জন্য পথ চলতে শুরু করল।
শিয়াল ভাইয়া দাওয়াতে যাবে না? কুকুর মামা আসতেছে তো।
কুকুরকে এই খবরটা এখনো জানানো হয়নি।
এই গল্প থেকে আমরা কি শিখলাম? সব জায়গায় চালাকি চলে না।